শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের ওয়েদার একদম ভালো না। এখন সকাল 9:30 বাজে, 9:30 বাজেনি, 9:15। তো আজকের ওয়েদার একদম ভালো না। ঘুম থেকে উঠেই দেখছি, ঘুম থেকে উঠেছি 8:30টায় ঘুম থেকে উঠেছি। তো যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানোই যে সিঁড়ির প্রচণ্ড শরীর খারাপ, জ্বর ওর। তো কালকে সারা রাত জ্বর ছিল, সারা রাত ঘুমায়নি। কিছুক্ষণ পর পরই বলছে আমাকে, মা জল খাবো, জল দাও। তারপরে কিছুক্ষণ পর পর বলছে আমাকে কোলে নিয়ে থাবা দাও। তো সারা রাত কোলে নিয়েই বসেছিলাম, জেগেই ছিলাম। তো এই করে সারা রাত ঘুমাতে পারিনি। এই ভোরবেলার দিকে একটুখানি ঘুমিয়েছে মেয়েটা, তো তারপরে আমি একটুখানি ঘুমিয়েছি। ঘুমিয়ে আবার 6টার সময় বড় মানার পড়া ছিল, বড় মানা পড়তে চলে গেল। তো তখন একটুখানি ঘুম চলে এসেছিলো। তো উঠলাম তখন 8:30 অবধি একটুখানি ঘুমালাম। ঘুমিয়ে তারপরে 8:30টার সময় উঠলাম। তো উঠে উঠোন ঝাড় দিলাম, জামা চেঞ্জ করলাম, করে এই এখন মুখ ধুয়ে ব্রাশ করে এই এখন চা খেতে বসেছি। এখনও ঘরের কাজ হয়নি। আর এদিকে মশারি টানানো আছে। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আমার বর এসছে বাড়িতে, রাত্রিবেলা এসছে। কালকে ব্লগ শেষ করার পরে লাইভ করলাম, লাইভ করে তারপরেই ও ঢুকলো বাড়িতে। তো তারপরে আর ব্লগ করিনি। খাওয়া দাওয়া করলাম, সিঁড়িকে ওষুধ খাওয়ালাম। তারপরে তো সিঁড়ি সারা রাত জেগে রয়েছে, ঘুমায়নি। তো এই হচ্ছে এখন হচ্ছে চা খাচ্ছি। আর এদিকে ওই যে ঘুমাচ্ছে। এবার চাটা খাবো, চাটা খেয়ে তারপরে সবাইকে ডাকবো। তো এই যে সিঁড়ি এখন ঘুমাচ্ছে, জ্বরটা আছে গো এখনো তো গা গরম। মা আমার উঠে একটু ওষুধ মষুধ খাও, ওষুধ খাও উঠে। হ্যাঁ আমা উঠে একটু ওষুধ খাও। কার বাবা এসছে? হ্যাঁ কার বাবা এসছে? হুম, কিরে বাবা কালকে রাত্রে তোর হাত পা টিপে দিল, মাথা টিপে দিল, জানিস? জানিস না বাবা মাথা টিপে দিয়েছে, জানো না? এখন শরীর ভাল লাগছে? কোথায় ভাল লাগছে, গা তো গরম। যাও ব্রাশ করে নাও, বাইরে রেখেছি। তো এই যে বিছানা তুলে নিয়েছি, আর সিঁড়ি উঠে গেছে, আর তোমাদের দাদা ভাইও উঠে গেছে। তো ব্রাশে মাজন দিয়ে দিয়েছি, এই যে ব্রাশ নিয়ে নাও। তো এই যে সিঁড়িকে এখন দুধ দিয়েছি, দুধ খাবে। ও তার আগে ওষুধ আছে, ওষুধ খেতে হবে। আর এই যে হ্যাঁ চা করে দিয়েছি, চা করে দিয়েছি মানে চা তো করাই ছিল, তো চাটা গরম করে দিলাম, চাটা খাচ্ছে। আর এবার হচ্ছে চাউমিন করবো, বড় মানা বললো চাউমিন করতে, মানে বড় মানাই চাউমিন করবে, আমি একটু কেটে দিই, আলু আর গাজর আছে কেটে দিই। খাবা তো চাউমিন? খাবা না?
বেরিয়ে যাবো।
চলো আবার। চলো যে
যাই, হ্যাঁ, টাটা টাটা।
একটা হয়েছে, দাঁড়া এখনো হবে। খাটের কোনায় লেগেছিল, ফোন নিয়ে এ করছিল, আমি বললাম দে ফোনটা দে, বাবাকে ফোন করি।
দিদি।
কি দিয়ে দৌড়াতে গেছে, খাটের কোনায় লেগে গেছে। ট্যাবলেটটা খাওয়ার পরে। হ্যাঁ হুম হ্যাঁ ছোনা আমার ছোনা আমার ছোনা আমার ছোনা আমার ছোনা আমার ছোনা। তো এই যে বড় মনা চাউমিন করলো, আর সিঁড়ি একটুখানি খেয়েছে, বেশি খায়নি, একদম একটুখানি। আর এই যে বড় মনা খাচ্ছে, ওই করলো চাউমিনটা। আমি সিঁড়িকে ওষুধ খাওয়াচ্ছিলাম, তো ওই জন্য চাউমিন করাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সিঁড়িকে ওষুধ খাওয়াচ্ছিলাম, আর তোমাদের দাদা ভাইও চলে গেল সকালবেলা, মানে একটু আগেই চলে গেল। তো ওকে চাউমিন খেতে বললাম, খেলো না। ও সকালবেলা এত সকালে খায় না, একটু বেলার দিকে খায়। চা বিস্কুট খেলো, খেয়ে চলে গেল, কাজ ছিল ওই জন্য। তো চলো চাউমিনটা খাবো, খেয়ে এখন বাকি কাজগুলো করব এখন। তো স্নান করে চলে এসেছি, আর এখন বাজে 1:30। আজকে আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, রান্না সেরকম কিছু করিনি। তার আগে শ্রীকে স্নান করলাম। শ্রীকে আজকে গরম জল দিয়ে একদম সর্ষের তেল ডলে ডলে, সর্ষের তেল ডলে ডলে ওকে গরম জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। শ্রীকে এখন দুপুরের ওষুধটা খাওয়াবো, খাইয়ে ওকে ভাত খাইয়ে দেবো। অল্প করে ভাত খাওয়াবো, ভাত খেতেই চাইছে না। চলো ঘি দিয়ে, ঠিক আছে চলো ঘি দিয়ে ভাত খাবে। ওটো চলো।
গরম জল খাই, তো গরম জল খাই।
হ্যাঁ হ্যাঁ, গরম জল খেয়ে নাও। তো এই যে ভাত হয়ে, ভাত এখানে তো ভাত হয়েছে, এই যে ভাত। এটা হচ্ছে ছিম ভাজা করেছি, ছিম ভাজা, ছিম ভাজা। এই সিম ভাজা মাসিকে দিলাম একটুখানি সিম ভাজা। আর হচ্ছে এখানে আছে এই যে কাঁকড়া, কাঁকড়াটা মাখা মাখা করে করেছি, মাখা মাখা করে করেছি কাঁকড়াটা, একদম শুকনো। আর আগের দিনের ডাল আছে, এই আর কিছু না। এই যে ডালটা, এই যে আগের দিনের ডাল আছে। আর সিঁড়ি তো তরকারি খাইনি, ওকে ঘি দিয়ে মেখে দিয়েছি, আর কাঁকড়ার একটা আলু দিয়ে চটকে দিয়েছি। আর এই যে সিঁড়িকে খেতে দিয়েছি, ও এখন খাচ্ছে। ঘি দিয়ে আর কাঁকড়ার আলু দিয়ে চটকে দিয়েছি। কাঁকড়া খাবি একটা? কাঁকড়া খাবি না? ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, আর রান্নাঘরে এসেছি একটু আগে, লাইভ শেষ করলাম, লাইভ করে তারপরে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে রুটি করলাম, এই যে রুটি আর এই যে বেগুন ভাজা বসিয়েছি এখন। তো রুটি বেগুন ভাজা আর দুধ গরম করেছি। তো এটাই হচ্ছে রাত্রিবেলা এখন আমরা খাবো। তো এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটি হয়ে গেছে, রুটি করে নিয়েছি। আর এখানে নিচে আছে দুধ, এই যে দুধটা গরম করে নিয়েছি। এই যে টাটকা পুরো খেজুরের গুড়, আর রুটি আর বেগুন ভাজা। আমারও তাই, রুটি বেগুন ভাজা গুড়, আর বড় মনারও তাই, রুটি বেগুন ভাজা আর গুড়। আর একটুখানি দুপুরে সিম ভাজা ছিল, সেটা খেয়ে নিচ্ছি এখন। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। আর গুড়টা হেভি টাটকা, মানে এত সেন্ট না গুড়টা, খুব সুন্দর সেন্ট। সিঁড়ির তো ফেভারিট, তাই না? সিঁড়ি এমনি শুধু শুধুও খেয়ে নেয় বাটিতে করে নিয়ে। চলো। তো বন্ধুরা এখন বাজে রাত 11টা, আর এই যে বিছানা করে নিয়েছি। আর ওই যে বড় মানা ঘুমিয়ে পড়েছে, ছোটো মানা শুয়েছে সবে, এখনও ঘুমায়নি, কিন্তু আমি শোবো তারপরে ঘুমাবে। তো অনেকে কমেন্ট করো যে দিদিভাই দাদা কোথায়, তোমার বর কোথায় থাকে। তো আমার আগের ব্লগগুলো তোমরা দেখলে হয়তো বুঝতে পারতে, কিন্তু যেহেতু তোমরা অনেকে আগের ব্লগ দেখোনি তো তারা জানো না, ওই জন্য তারা হয়তো প্রশ্ন করো আমাকে। তো আমার বর হচ্ছে আগে বাড়িতে থাকতো, বাড়িতে থেকেই কাজ করতো, কিন্তু এখন একটু অন্য জায়গায় কাজে ঢুকেছে, তো সেখানে থেকে কাজ করতে হয়। হ্যাঁ, তো বাড়িতে মানে রোজ আসতে পারে না, বাড়িতে কদিন পর পর বাড়ি আসে। এখান থেকে বেশি কাছেও না বেশি দূরেও না, কিন্তু রোজ রোজ আসতে ছুটি দেয় না, রোজ রোজ ছুটি পায় না। ওকে ছুটি নিতে গেলে আগের থেকে বলে ছুটি করতে হবে, বলে রাখতে হবে, তারপরে ও ছুটি নিতে পারবে, ঠিক আছে? তো ওই জন্য কদিন পর পর আসে, রোজ আসতে পারে না, ঠিক আছে? তো আর আমাদের বাড়িতে কিন্তু আমি আমার দুই মেয়ে একা থাকি না, আমাদের বাড়িটা অনেকটা অনেকগুলো ঘর আছে, তো সব ঘরে ভাড়া দেওয়া আছে, তো সব ঘরে ভাড়া দেওয়া আছে। আর হচ্ছে আমার লাস্ট, আমি একদম প্রথমে থাকি, একদম লাস্টে আমার জায়ের ঘর আছে, আমার জা থাকে, বড় জা।
তার প্রত্যেকটা ঘরেই আমাদের লোকজন আছে, সব ভাড়া দেওয়া আছে। তো পুরো বাড়ি আমাদের জমজমাট একদম, সব ঘরে লোক আছে, সব ঘরে ভাড়া দেওয়া আছে, আমার যা আছে আমি আছি, তো আমাদের অসুবিধা হয় না। বাড়িতে অনেক লোকজন, মামা মামি সবাইকে ডাকি, সবাইকে সম্মান করি, যারা ভাড়া থাকে আমাদের বাড়িতে সবাইকে আমরা সম্মান করি, সবাইকে আমরা নিজেদের বলে মনে করি, ঠিক আছে, নিজেদের মতন সব হয়ে গেছে, তো অসুবিধা হয় না। আর কাজের জন্য আমার বরকে থাকতে হয় বাইরে, এটা মেনে নিতে হয়েছে আমাকে, একটু কষ্ট হয়, একাই সব পুরো সংসারের সব কিছু সামলাতে হয়। তো আর কী করা যাবে, শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর থেকে বরের ওপরে পুরো দায়িত্ব পড়ে গেছে পুরো সংসারের। তো ওই জন্য অসুবিধা, মানে থেকে তো কোথাও, হ্যাঁ একটু ভালো কাজ করতে গেলে তো কোথাও থেকেই করতে হবে না, তো বাড়িতে থেকে তো এখানে আমাদের এখানে থেকে সেরকম ভালো কাজ নেই, তো ওই জন্যই ওকে থেকে করতে হয় কাজ, ঠিক আছে। তো চলো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, দেখাবে আবার নতুন ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত কুকুর ডাকছে ওইদিকে ঘরের পেছনে, কথাই বলতে পারছি না, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট। সিঁড়িকে দেখো উঠে নাচতে শুরু করে দিয়েছে। চলো টাটা।